নমস্কার সকলকে, গানওয়ালার পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ধর্মতলার ভিডিও। আমি সেদিন গেছিলাম, কি কি কিনলাম, কোথায় কোথায় গেলাম সেটা মোটামুটি একটু শেয়ার করার চেষ্টা করেছি। এই পুতুলগুলো এত ভালো লাগছিল, পুতুলগুলো ছশো টাকা করে দাম বলেছে, কিন্তু আমি এখন আর সেইভাবে পুতুল কিনি না, একটু বড় হবার চেষ্টা করছি আর কি। প্রথমেই যাচ্ছি আমি যেখান থেকে জিন্সের প্যান্ট কিনি সেই দোকানে। আপনাদের সঙ্গেও চাচার আলাপ করিয়ে দেব। এই চাচার দোকান থেকে আমি আজকে তেরো বছর হয়ে গেল জিন্স প্যান্ট কিনি। চাচার দোকানের প্রত্যেকটা জিনিস যেরকম সুন্দর, দামটাও রিজনেবল এবং চাচার ব্যবহারও ভীষণ সুন্দর। এই জহর কোটগুলো মোটামুটি সাড়ে চারশো, ছশো, সাড়ে ছশো, হাজার, দু হাজার যেরকম নেবেন সেই রকম দামেরই পেয়ে যাবেন। ব্লেজারগুলো মোটামুটি হাজার টাকা থেকে দাম শুরু হয়। ব্যাগ নিয়েছিলাম আমি একটা, তবে এখান থেকে নিইনি। আর এইটা তো নিউ মার্কেটের খাজানা, আমরা সকলেই জানি, যারা ধর্মতলায় যাই তারা তো জানি এটা নিউ মার্কেটের খাজানা। তবে আমি সেদিনকে কিছু কিনিনি, এগুলো কিনতে আমি যাইও নি, তারপরও একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এত হেভি কিছু আমি পরি না, তবে ইচ্ছে আছে যদি কখনো সেরকম মন বদলায় পরবো। এইবার আমি যাচ্ছি শ্রীলেদার্সে। শ্রীলেদার্সের কালেকশান দেখে এবার আমার মাথা খারাপ হয়ে গেছে। মাঝে একবার ঢুকেছিলাম, আমার ভালো লাগেনি, কিন্তু এইবারে জুতো, ব্যাগ প্রত্যেকটার যা কালেকশান দেখলাম ফাটাফাটি। যেতে পারেন একবার, দারুণ কালেকশান লাগলো আমার কাছে। ব্যাগেরও মানে বিভিন্ন ধরনের ব্যাগ, আর প্রচণ্ড ভিড় ছিল, যথেষ্ট ভিড় ছিল। অ্যাকচুয়ালি ভিড় থাকারও কথা, কারণ সামনে বিয়ে, সামনে বলতে এখন তো বিয়ের সিজন শুরু হয়েই গেছে, তারপর লোকে ঘুরতে যাবে, শীতকাল। এখানে ছিল ব্রাইডাল কালেকশান, দারুণ ছিল, দারুণ। প্রায় ধরুন ওই ছশো টাকা সাতশো টাকার মধ্যে ভালো ভালো জুতো। আমি ভাবতে পারিনি যে এই ধরনের জুতোগুলোর এত কম দাম হতে পারে। আমার বেশ এখান থেকে বেশ কটা জুতোই ভালো লেগেছে, কিন্তু এই ধরনের জুতো আমি কিনতে সেদিনকে যাইনি। আমি কি জুতো কিনেছি সেটা আমি আপনাদেরকে আলাদা আর একটা ভিডিও করেছি, সেটাতে শেয়ার করব। আর এইখানে যতটা পেরেছি আপনাদেরকে জুতোগুলো শেয়ার করার চেষ্টা করেছি। এই জুতোগুলো মোটামুটি চারশো, সাড়ে চারশো, পাঁচশো, হ্যাঁ ওই রকম। মানে ওখানে দাম কীরকম বলুন তো, তিনশো নব্বই, চারশো নব্বই এই রকম। আমি গেছিলাম এই ধরনের জুতো কিনতে, কিনেওছি। এবার একটু ব্যাগের কালেকশান আপনাদের সঙ্গে শেয়ার করি। মানে শ্রীলেদার্স নিয়ে কিছু বলার নেই, তবে নিউ মার্কেটের এই শ্রীলেদার্সে যদি আপনারা না গিয়ে থাকেন তাহলে একবার যেতে পারেন, ভীষণ সুন্দর। আমি শ্রীলেদার্সের ব্যাগ কখনো ইউজ করিনি, কারণ শ্রীলেদার্সের ব্যাগ সাধারণত এগুলো বলে থাকে চামড়ার হয়। চামড়ার ব্যাগ আমি খুব একটা ব্যবহার করি না, কিন্তু একবার একটা চামড়ার ব্যাগ নিয়ে নিতে পারলে বহু বছর চলে যায়।
এইদিকে রয়েছে ব্রাইডাল কালেকশন, বটুয়া এই টাইপের ব্যাগগুলো রয়েছে, বেশ সুন্দর। এইখানে রয়েছে সব ছেলেদের এই ধরনের বুট জুতোগুলো। এখানেও কিছু ছেলেদের জুতো রয়েছে। এগুলো মোটামুটি সাতশো, ছশো, নশো, এগারোশো, বারোশো ষাট এইরকম দাম। এবার কিছু পিঠ ব্যাগ আপনাদের সঙ্গে শেয়ার করি। পিঠ ব্যাগগুলো বেশ সুন্দর। পিঠ ব্যাগগুলো একটা আমি দেখলাম ছশো, সাতশো ওই রকমই দাম। বেরিয়ে এসেছি শ্রীলেদার্স থেকে, এরকম একটা দোকান দেখলাম, সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো অনেকেই হাতে পরতে পছন্দ করে, ভালো ভালো দেখতে বেশ ছিল। এই শপিং মলটায় ঢুকেছিলাম, যদি কিছু পছন্দ হয়, পছন্দ হয়নি তাই আর নিইনি। চলুন, আমার শপিং কমপ্লিট হয়ে গেছে। এই এসকেলেটারে উঠতে আমার ভীষণ ভালো লাগে, তাই একটা ক্লিপ রেখে দিলাম আর কি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। দেখা হবে আবার একটা ভিডিও নিয়ে। সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন।